জয় জগন্নাথ। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে এলাম আলতা ডিজাইনের পার্ট 31-এর ভিডিও। তোমাদেরকে জানাই উল্টো রথে অনেক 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 শুভেচ্ছা। তো তোমরা কে কে গেছিলে সোজা রথে ঘুরতে এবং জিলাপি ও পাঁপড় ভাজা খেয়েছো আর উল্টো রথে ঘুরতে যাব বলে ভাবছো? আমি কিন্তু যাইনি, সোজা রথেও যাইনি, উল্টো রথেও যাবো না ঘুরতে। এই ঘরে বসে বসে বোর হচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা আলাদা ডিজাইনের ভিডিও শেয়ার করে ফেলি। আর একটা কথা, তোমরা আমার ভিডিও দেখছো, অনেকেই দেখছো, সাবস্ক্রাইব করছো না কিসের জন্য, আর লাইক করছো না কেন? তোমাদের এক একটা কমেন্ট আমার সত্যি খুব ভালো লাগে কমেন্টগুলো পড়লে। তো এই কমেন্টের মধ্যে আমার একটা খুব ভালো লেগেছে কমেন্টটা, সেটা হলো একজন করেছে দেবাশিস মণ্ডল, সে লিখেছে, ম্যাম আলতা ডিজাইনে আপনার পা দুটো অসম্ভব সুন্দর লাগছে আর আপনার পায়ের গঠন উৎকর্ষ আমাকে মুগ্ধ করেছে। খুব সুন্দর পদযুগল আপনার, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। আজ আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলাম, সবসময় আপনার পাশে আছি। আপনার মঙ্গল হোক, আপনার ভালো হোক, শুভ হোক, এই কামনা করি। Thank you Debashis, এত সুন্দর একটা কমেন্ট করেছো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তার জন্য। তো এইভাবে যারা আমার ভিডিও দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না, অবশ্যই বেল আইকনটা প্রেস করবে। তো এই যে আমি ভিডিওটা করছি, এটা ভিডিওটার সাথে আমার একটা অঘটন ঘটে গেছে। মানে ভিডিওটা অনেকক্ষণ করলাম, যখন লাস্ট আমি ফটো তুলবো কিংবা লাস্টের ভিডিও যেগুলো করব তখনই ঘটে গেছে একটা আমার হাতে অঘটন। তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি যেন পুরো কতটা কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি আমি। যা এত কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা করলাম আর লাস্ট পর্যায়ে এই অবস্থা হয়েছে। তো তোমরা দেখো কি হয়েছে আমার সাথে।